ওসিদেরকে সরানো হচ্ছে, কি বলবেন?
ইয়ে উদ্বিগ্ন কে?
কমিশন, নির্বাচন কমিশন।
নির্বাচন কমিশন ওসিদের সরাচ্ছে, ভালো করছে তো, কি আছে, অসুবিধা কি আছে?
হুম হুম।
জনগর্জন সভায় বিরোধীদের সামনে কি চ্যালেঞ্জ থাকবে? তৃণমূলের জনগর্জন সভায় বিরোধীদের সামনে কি চ্যালেঞ্জ থাকবে?
কি শোভা
জনগর্জন।
গর্জন গর্জন ফর্জন করছেন নাকি বাবা? তো জঙ্গলে করতো, জঙ্গলে গর্জন ফর্জন শুনেছি, কিন্তু এরা কি গর্জন করবে জানি না। যাই হোক, করুক, গর্জন করুক,
বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি যাদবপুরের কেন্দ্রে প্রার্থীর অফার দিয়েছিল বামেরা, রাজি হয়নি, তাই মুখ ফিরিয়ে নিয়েছে।
তাই নাকি? বামেরা মানে আমি বলতে পারবো না, কিন্তু আমাদের পার্টি তো অন্ততপক্ষে নয়। আর বামেরা কেউ করলে জানতাম কেন। এটা কে বলছে? কে কোথেকে?
সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে।
সোশ্যাল মিডিয়া ও না, অনেক কিছু ভাইরাল আছে।
রাজ্যে তিনশো ছাপ্পান্ন ধারা দাবি করছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
অভিজিৎ গাঙ্গুলি বলছেন যে আপনাদের মতাদর্শ নাকি জন্য নাকি উনি সিপিএম যোগ করেননি।
তিনশো ছাপ্পান্ন ধারা দাবি করছেন, তিনশো ছাপ্পান্ন ধারা যা দাবি করছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
হ্যাঁ, কে? ও উনি যা দাবি করছেন ওটা আমি কোনো গুরুত্ব দিই না। এখন ভোটের সময় তিনশো ছাপ্পান্ন, তারপরে উনি জিতলে করবেন উনি।
বিজেপিতে যোগ দিয়েই বিস্ফোরক অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিজেপিতে যোগ দিয়েই বিস্ফোরক অভিষেক বন্দ্যোপাধ্যায়, অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
হ্যাঁ হ্যাঁ,
রাজ্যে রাষ্ট্রপতি শাসনের পরিস্থিতি, তিনশো ছাপান্ন ধারা জারির মতো অবস্থা, মুখ্যমন্ত্রী হিসাবে মমতাকে গোল্লা দেবেন।
যাকে যেটা শুনিনি বলতে পারবো না। তিনশো ছাপ্পান্ন উনি দাবি করতে পারেন বা যে কেউ দাবি করতে পারে। অনেক দিন আমরা শুনে আসছি তিনশো ছাপ্পান্ন পাপ্পান্ন, কিন্তু এখন তো ভোটের সময়, এখন তার তিনশো ছাপ্পান্ন হবে কী করে? ভোটের পরে দাবি করবেন যার জন্য।
বোলপুরে
শিলিগুড়িতে মোদির সভার আগে বিজেপিতে বিজেপির ধাক্কা, মুকুটমণি অধিকারীর পর এবার কুণাল হেমব্রম দল ছাড়লেন ঝাড়গ্রামের বিজেপি সাংসদ।
আবার বিজেপি নাকি আমি, উনি ছাড়লেন তো বিজেপিকে জিজ্ঞেস করুন কী বলে, বিজেপিকে জিজ্ঞেস করুন।
এই নিয়ে যদি আপনার কোনো মতামত থাকে।
আর সাংসদ দল ছেড়ে কোথায় যাবেন? বিজেপি থেকে তৃণমূলে যাবেন না তৃণমূল থেকে বিজেপি যাবেন? তার বাইরে তো কিছু হচ্ছে না।
বোলপুরের তৃণমূলের সহসভাপতি মলয় মুখোপাধ্যায় বলেছেন মঞ্চ থেকে ভোটে জিততে হলে পুলিশের সাহায্য লাগবে, কি বলবেন?
আবার কি বলবো, এটা তো উনি যা বলেছেন, আমি যা বলছি, পুলিশের সাহায্যেই ওরা যেতেন, পুলিশের সাহায্যেই ওরা আছেন, পুলিশের সাহায্য না পেলে ওরা থাকবেন না, এইটাই তো বলছেন। আর এটা যেটা বলছেন সেটাও আমি বলছি যে পুলিশের সাহায্য আর বেশি দিন পাবেন না। পুলিশও বুদ্ধি আছে, ওরা জানে যখন হাওয়া বদলায় তখন ওরা জানে যে কি করতে হবে।
বলছি, লোকসভা নির্বাচনে কবে প্রার্থী ঘোষণা হবে? কংগ্রেসের সঙ্গে আপনাদের জোটের অবস্থা কেমন?
কংগ্রেসের সঙ্গে কি হবে আমি জানি না। আমি যাচ্ছি কালকে দিল্লিতে, পলিট ব্যুরো মিটিং আছে, এখান থেকে ফিরে কালকেই যাচ্ছি আমি, তো পরশু রাত্রের মধ্যে ফিরবো, তার মধ্যে যা হওয়ার হয়ে যাবে ঠিক বোঝার।
তৃণমূলের নবীন এবং প্রবীণ কতটা সমস্যায় ফেলবে শাসক দলকে এই নির্বাচনে? মানে অনেকটা লড়াই শুরু হয়েছে।
হ্যাঁ, তৃণমূলের কথা আমাকে জিজ্ঞেস করছেন কেন? আমি ওই পার্টি চালাই নি। বিজেপিকে জিজ্ঞেস করলে ওরা খানিকটা বলতে পারবে, আর তৃণমূল যদি বলতে পারে তো পারবে।
একটা বিষয় আপনি মঞ্চ থেকেই কর্মীদের উদ্দেশ্যে বললেন যে তৃণমূলকে দিয়ে বিজেপিকে ঠেকানো, বিজেপিকে দিয়ে তৃণমূলকে ঠেকানো, এই চিন্তাভাবনা যাদের মধ্যে থাকবে তাদের এই পার্টিতে স্থান নেই। কিন্তু তৃণমূল কংগ্রেস একটা অভিযোগ করছে এই জেলা থেকে যে বামেরা আজকে সভা করছেন, কিন্তু ভেতরে ভেতরে বিজেপির সঙ্গে গোপন আতাত রয়েছে।
এটা আমাদের একটু পাঠিয়ে দিতে বলবেন, তাহলে আমরা বাকিটা যেটা বললাম করে দেবো। যদি ওতে ওরা ব্যথিত হয়ে থাকেন তাহলে ওরা আমাদের পাঠিয়ে দিতে বলবেন, তাহলে আমি দেখে নেবো।
শুধু তাই নয় শুধু তাই নয়
আমাদের দেখতে হবে পরীক্ষা করে। আমি তো বললাম যে একজন থাকলে তাকে বের করে দেবো।
শুধু তাই নয় বলছেন যে
ওর হিম্মত আছে কথা বলতে পারবেন নিজের পার্টির বেলায়? কেন শাহজাহানকে যখন পুলিশ ধরে নিয়ে যায় তত মনে হচ্ছে যে পুলিশকেও বোধহয় ধরে নিয়ে যাচ্ছে, আর কেন সে শাহজাহান আরেক জায়গায় গিয়ে কাপড় চোপড় খারাপ করে ফেলে? এসব বলে ওদের কথায় আমি খুব একটা গুরুত্ব দিই না।
আরও বলছেন যে শুভেন্দু অধিকারী তিনি গোপনে গোপনে আতা দেখেছেন, সভা সমিতি থেকে বিভিন্ন সময় নেতৃত্বদের, বামফ্রন্ট নেতৃত্বদের নাম নিতে শোনা গেছে। শুধু তাই নয়, এই লোকসভা কেন্দ্রে বেশ কিছু প্রার্থী আইওয়াসের লক্ষ্যে কেবল বলছেন, কিন্তু বেশ কিছু প্রার্থী তাদের খরচ খরচা বিরোধী দলনেতা যোগাবে এরকম একটা গুরুতর অভিযোগ করছেন।
যোগাবে অভিযোগ তুলছে, জুগিয়েছে বললে অভিযোগ হয়, যোগাবে বললে অভিযোগ হয়, আমি জানি না। আমি আবার বলছি আপনাকে, আপনি যদি জানেন বা ওরা যদি জানেন, ওদের কাছ থেকে জেনে পাঠান, তাহলে আমি খোঁজ খবর নিয়ে দেখতে পারি। আমাদের পার্টি নিশ্চয়ই খোঁজ খবর নেবে এবং তারপরে যদি মনে হয় নিশ্চয়ই বের করে দেবে। এটা কী ব্যাপার আছে? কতবার বলবো এক কথা?
কতটা বলা উচিত হবে জানি না।
যা বললাম প্রকাশ্যে বললাম তাই।
ঠিক
সেলিম প্রার্থী হতে পারে মুর্শিদাবাদে, এই লোকসভায় কি বামেদের রক্তক্ষরণ বন্ধ?
যাকে বললাম এখন প্রার্থী তালিকা হচ্ছে না, আমরা দিল্লি যাচ্ছি, আমাদের সারা দেশের ব্যাপার ঠিক করতে হয় তো। এটা খালি পশ্চিমবাংলার নির্বাচন জয় নয়, ওইগুলো মিটিং আছে এবং সেখান থেকে যা ঘোষণা হওয়ার হবে, তারপরে আমাদের বামফ্রন্টের আছে, এসব আছে, হবে
অভিজিৎ গঙ্গোপাধ্যায় সাংবাদিকদের সামনে বলেছে আপনাদের মতাদর্শের কারণে তিনি সিপিএম যোগ করতে পারেন, যোগদান করতে পারেন মতাদর্শের কারণে, কারণ আপনার কোনো ধর্ম মানেন না এই কারণে।
আমাদের। হ্যাঁ ঠিক আছে, আমি তো বললাম এখানে ধর্ম সম্পর্কে আমাদের ওই আমরা ধর্ম কারোর মানে কারোর আপত্তি করি না, আমরা ধর্মাচরণ করবার অধিকার স্বীকৃত অধিকার, তাদের যে যার ধর্ম আচরণ করবে সেটা তার অধিকার।
কি বলবেন এটা নিয়ে?
আছে।
Thank you.